শরতের নীল আকাশ, চারিদিকে কাশ ফুলের দোলা, তারই মাঝে কখনো কখনো বৃষ্টির ভ্রুকুটি। শরতের প্রকৃতিও যেন জানান দিচ্ছেন মা এসেছেন ঘরে। প্রকৃতি যেন সেজে উঠেছে আপন রূপে। শহরে পুজো মণ্ডপগুলো সেজে উঠেছে নানানভাবে, কোথাও থিমের জোয়ার, কোথাও আবার সাবেকিয়ানার আভিজাত্য। সেজে উঠেছে পুরুলিয়ার পর্যটন স্থানগুলিও। পশ্চিমবঙ্গের মানচিত্রে পুরুলিয়া পর্যটকদের কাছে এক অত্যন্ত প্রিয় জায়গা। চারিদিক পাহাড় ঘেরা প্রাকৃতিক মনোরম দৃশ্যে ভরপুর পুরুলিয়া এমন এক জায়গা যেখানে পর্যটকেরা নিজেদের কখনো পলাশের রঙে রাঙিয়ে তুলতে ভালোবাসেন, আবার কখনো বা শরতের ছাতিম ফুলের গন্ধে মাদল বাতাসে মা দুর্গার আগমনী শুনতে, কখনো আবার কনকনে ঠান্ডায় শীত উপভোগ করতে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের চূড়ায় ছুটে আসা। আর সবটা মিলিয়ে এখন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে টানা সরকারি ছুটি। এই ছুটিতে বহু মানুষ ছুটে আসেন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, জয়চণ্ডী পাহাড়, গড়পঞ্চকোটে।
শরতের নীল আকাশ, কাশবন চারিদিকে দোলা দিচ্ছে, মা আসছেন। শারদীয় দুর্গোৎসব ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মেলায় মেলায় চলছে পুজোর ধুম, কিন্তু তার মাঝেও পুরুলিয়ার পর্যটক স্থানগুলি সেজে উঠেছে ইতিমধ্যে। টানা লম্বা ছুটি, আর এই ছুটিতে রাজ্যের বিভিন্ন জেলা তো বটেই, সুদূর কলকাতা মহানগরী থেকেও বহু মানুষ ছুটে আসেন পুরুলিয়ার পর্যটক স্থানগুলিতে। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, জয়চণ্ডী পাহাড়, গড়পঞ্চকোট পাহাড় তো বটেই, জেলায় বিভিন্ন যে পর্যটক স্থানগুলি রয়েছে সেগুলিতে এই পুজোর মরশুমে কয়েকদিন প্রচুর পর্যটকদের ঢল নামবে। আর সেই সব পর্যটক স্থানগুলিতে ইতিমধ্যেই সেজে উঠেছেন ব্যবসায়ীরা। তারা জানিয়েছেন, পুজোর মরশুম থেকেই শুরু হয়ে যায় পর্যটকদের ঢল পুরুলিয়ার বিভিন্ন পর্যটক ক্ষেত্রগুলিতে।
হোটেল লজগুলিতে আগাম বুকিং শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। ব্যবসায়ীরাও অপেক্ষায় থাকে পুজোর লম্বা ছুটিতে প্রচুর সংখ্যক পর্যটক আসবে বলে। পুজোর মরশুম থেকেই পুরুলিয়া পর্যটন ক্ষেত্রগুলিতে পর্যটকদের ভিড় জমতে শুরু করে। পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো জানিয়েছেন, পর্যটন কেন্দ্রগুলিকে সাজিয়ে তোলা হয়েছে।
শারদীয়া দুর্গোৎসবের প্রথমে আমি প্রত্যেকটা বাঙালি এবং অবাঙালি প্রত্যেককে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দেবী দুর্গার আগমনে যেন প্রত্যেকটা মানুষের ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকুক। যেটা আপনি বলছেন যে অযোধ্যা পাহাড় সহ পুরুলিয়া জেলা এখন মানে পর্যটনের ক্ষেত্রে আমাদের রাজ্যে কি রাজ্যের বাইরের থেকে প্রচুর পর্যটক আমরা দেখেছি আসছেন। সবাইকেই আমরা স্বাগতম জানাচ্ছি পুরুলিয়া জেলা প্রশাসন থেকে। অবশ্যই প্রশাসনিক দিক থেকে সব রকম ব্যবস্থা আছে, যাতে যারা পর্যটক বাইরের থেকে আসছেন তাদের সুরক্ষা, তাদের প্রত্যেকটা ক্ষেত্রে গাইডেন্স সব সরকারিভাবে বেসরকারিভাবে সব থেকেই আমরা পাশে আছি। এবং পুরুলিয়া জেলা প্রশাসন তাদের অবশ্যই সুরক্ষা, তারা কীভাবে পুরুলিয়া জেলার অন্যান্য প্রতিমা, দুর্গা প্রতিমাগুলো দেখবে বা ঘুরবে, যাতে তাদের নিরাপত্তার ব্যবস্থাটাও সব আমাদের জেলা প্রশাসন দেখছে।
পৃথিবী বিখ্যাত ছৌ নাচের জেলা পুরুলিয়া, যেখানে আছে তুর্গা ড্যামের মতো সৌন্দর্যে ঘেরা জলাশয়, চড়িদা গ্রাম, যেখানে গল্পের মতো সাজানো মুখোশের গা বলে খ্যাত। এই পুরুলিয়া জেলায় এখন সরকারি বেসরকারি বহু আবাসন হয়ে গেছে, নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে যথেষ্ট।
আমরা সামনে আমাদের যে পুজো থেকে লক্ষ্মী পুজো অবধি ভালো বুকিং আছে। আমরা ট্যুরিস্টদের জন্যে বিভিন্ন রকমের পরিষেবা রাখছি। রোজ বিকালবেলায় আমরা আমাদের হোটেলগুলোতে নৃত্য, বিভিন্ন ধরনের ছৌ নৃত্য, নাটুয়া নৃত্য এসব আয়োজন করেছি। আমরা পাশাপাশি যেমন অযোধ্যার পাশে বলরামপুর, ঝালদা এই পুজো দেখাবার গেস্টকে নিচ্ছি, যেমন তারা অঞ্জলিও দিতে পারে, পুজো ঘুরতেও দেখতে পারে, এরকম একটা সমস্ত প্যাকেজ তৈরি করেছি। লোকাল কিউজিনকে আমরা প্রাধান্য দিচ্ছি, যে আমাদের লোকাল ভাই বোনেরা যেমন পাতকুড়া থেকে নানা রকমের ডিশ বানায়, সেগুলোকে আমরা প্রাধান্য দিচ্ছি। আমরা লোকাল লোককে, ইউথদেরকে কাজের জন্য এমপ্লয়মেন্ট দেওয়ার চেষ্টা করছি, যে তারা ট্রেনিং নিয়ে পরিষেবা, হোটেলে যে যে পরিষেবা থাকে সেগুলো দিতে পারে, তাতে সবার একটা উইন উইন সিচুয়েশান থাকে, যেমন সবাই ভালোভাবে পূজাটা কাটতে পারে, এটাই আমার আবেদন।
সৌন্দর্যে ঘেরা শরতের নীল আকাশ দেখতে তাহলে আপনার নেক্সট ডেস্টিনেশনে কি অযোধ্যা পাহাড়ে ঘেরা পুরুলিয়া?
শারদীয়া দুর্গোৎসবও আশাবাদী তারা, প্রচুর পর্যটক আসবেন পুরুলিয়ার পর্যটক কেন্দ্রগুলিতে। পুরুলিয়া থেকে মধুসূদন দেউঘরিয়া, KHABOR BANGLA, পুরুলিয়া।